মাদ্রাসার আদর্শ পর্ব তিন। বাংলা ইসলামিক গল্প, শিক্ষণীয়, আবেগঘন। রাত এক দুইটা। মাদ্রাসার নিস্তব্ধ পরিবেশ। সবাই ঘুমিয়ে, কিন্তু একটা কক্ষের দরজা খোলা। ভিতরে আলো জ্বলছে, কোরআন খোলা, পাশে বসে আছে এক কিশোর, তামিম। হঠাৎ হুজুর এসে বললেন, এত রাতে জাগছ কেন বেটা? তামিম মাথা নিচু করে বলল, হুজুর, আমার বাবা হাসপাতালে। আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন তিনি সুস্থ হয়ে ওঠেন। আমি চাই আমি হাফিজ হয়ে বাবাকে জান্নাতের পথ দেখাই। হুজুর নিঃশব্দে তামিমের মাথায় হাত রাখলেন। বললেন, তোমার মতো সন্তানই মাদ্রাসার গর্ব। আল্লাহ তোমার বাবাকে সুস্থ করুন। তামিম চোখ মুছে আবার কোরআনে মন দিল। সেই রাতে আকাশে পূর্ণ চাঁদ উঠেছিল। চাঁদের আলো যেন বলে দিচ্ছিল, এই ছেলেটার আলো একদিন পুরো উম্মাহকেরণ করবে। মাদ্রাসা শুধু ইলমের জায়গা নয়, এখানে গড়ে ওঠে এমন হৃদয় যারা আল্লাহর পথে জীবন কাটাতে চায়। গল্পটি লিখেছেন জুবের আহমেদ লাস্কর, বরাক উপত্যকা থেকে। আপনি যদি এমন ইসলামিক গল্প পছন্দ করেন যা হৃদয় ছুঁয়ে যায় আর জীবনে শিক্ষা দেয়া, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পাশে থেকে আমরা।